আলাইকুম রহমতুল্লাহ। ঈদ শেষ, আবারও দেখাচ্ছে যে নতুন প্রোডাক্ট আমাদের মাঝে চলে আসছে। যাদের প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সকল ধরনের কসমেটিকের আইটেমটা আবারও নতুন আইটেম চলে আসছে। White beauty cream, face wash, গোমেলা বা স্কিন শাইন, যার যেটা প্রয়োজন অবশ্যই কালেকশন করে নিতে পারবেন। ফগ বডি স্প্রে আছে, সব আইটেমই দেখাচ্ছে যে আজকে আসছে নতুন করে। যারা আবার দেখাচ্ছে নতুন করে বিজনেস করতে চান, ঈদের ছুটি শেষ, নতুন করে আবার প্রোডাক্ট নিয়ে দেখাচ্ছে বিজনেস করতে চান, অবশ্যই তারা যোগাযোগ করবেন। আমাদের কাছে সব ধরনের আইটেম পেয়ে যাবেন। গার্নিয়ারের ছোটো বড় দুই রকমেরই ক্রিমটা পেয়ে যাবেন, ফেস ওয়াশটা ছোটো বড় বড় ছোটো এবং বড় দুই আইটেমই পেয়ে যাবেন। এমনকি যে ইয়ে দুলহান তেল এটাও পেয়ে যাবেন। নিহা মেহেদির আইটেমটাও আছে, কারণ মেহেদিটা বারো বারো মাসই চলে, সব আইটেমই পেয়ে যাবেন। নিহা, কাবেরি, কাশ্মীরি সব আইটেমই আমাদের কাছে পাবেন। তো যাদের কাছে প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এখনও কাছে যে মনে করেন প্রোডাক্ট বর্তমান কাছে ভরপুর আকারে সব প্রোডাক্ট আছে, যাদের যা প্রয়োজন অবশ্যই <clears throat> collection করে নিতে পারেন। এমনকি যারা নতুন বেকার আছেন, তারা মানে কিছু করতে চাচ্ছেন বা বসে আছেন, তারা দেখা যাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে দেখা যাচ্ছে বিজনেসের বিষয়ে দেখা যাচ্ছে কথা বলতে পারেন। ঈদ শেষ সেহেতু দেখা যাচ্ছে যে আবার নতুন করে আপনারা দেখা যাচ্ছে যে বিজনেস এখন শুরু করলে সামনে আবার কোরবানি ঈদে ভালো একটা সেল করতে পারবেন। কারণ এই সামনে যারা প্রোডাক্ট নিয়েছে তারাই দেখা যাচ্ছে যে মনে করেন ভালো একটা লাভে প্রোডাক্টগুলো কিন্তু সেল করেছে। আমাদের কাছ থেকে যারা মেহেদি আইটেমটা নিয়েছে বা অন্য অন্য যে কোনো আইটেমে যে ডাভ সাবানটা নিয়েছিল, যারা বডি স্প্রে নিয়ে নিয়ে আইটেমটা নিয়ে যারা বিজনেস করেছে, ভালো একটা দেখা যাচ্ছে যে প্রফিট করেছে। তা অবশ্যই যারা দেখাচ্ছে যে আবার নতুন করে প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে চাচ্ছেন, তারা আমার সাথে সাথে যোগাযোগ করবেন। এমনকি এসে আমরা দেখাচ্ছে হয়তো বা এখন থেকে আবার ব্যস্ত হয়ে পড়বো। তো সেই মতে দেখাচ্ছে এই নাম্বারটা আমাদের মনে করেন যে ইমোতেও ইমো বা দেখা যাচ্ছে যে আপনারা কল করতে পারেন, বা এই নাম্বারটা আমাদের ইমোতে দেখা যাচ্ছে যে সেভ করা আছে। দেখা যাচ্ছে এই নাম্বারটা আপনার ইমোতে সেভ করলে দেখা যাচ্ছে যে আমাদের ইমো নাম্বারটা আসবে। হয়তো বা দেখা যাচ্ছে দিনের বেলা রিপ্লাই না দিতে পারলে রাত্রে আপনাদের দেখা যাচ্ছে যে যার যে প্রোডাক্ট আছে দেখা যাচ্ছে তার রিপ্লাইটা দেখা যাচ্ছে আমরা দিতে পারবো। এমনকি ভিডিওটা যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।